সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যে প্রশ্নটা আসে সেটা এই ভিডিওর সঙ্গে এই যে এক ভদ্রলোক কথা বলতেছে আতাউর রহমান বিক্রমপুরী, তার কথার সঙ্গে খুব মিল আছে। আমি শুরুতে কথাটাগুলো শুনে নিই।
এই জন্য ভারতের সাথে যে বাংলাদেশের লড়াই হয়, একে তো আমাদের সেনা বাহিনীর একটা অংশ ভারতের পক্ষ নেবে, প্রশাসনের একটা অংশ নেবে, আবার আপনার যে তাদের রাজাকার হিসেবে দায়িত্ব পালন করবে এই ফ্যাসিবাদের দোসররা, ঠিক আছে? তো এই কারণে আমরা একটা আমাদের গেরিলা স্টাইলই শেষ পর্যন্ত আমাদের যেতে হবে, সম্মুখ সমর আমাদের আসলে হবে না। তো গেরিলা যুদ্ধ কত প্রকার? তিন প্রকার। হারবুল ইসাবা তিন প্রকার, একটা হলো হারবুল জিবাল, হারবুল মুদান, হারবুল বিহার। হারবুল ইসাবা মানে গেরিলা যুদ্ধ। এই গেরিলা যুদ্ধটা কয় প্রকার? হারবুল জিবাল, হারবুল বিহার, হারবুল মুদান। পাহাড়ে গেরিলা যুদ্ধ এটা সবচেয়ে সহজ, তবে ফলাফল আসে দেরিতে। যেমন দেখেন তালেবান আমেরিকা সমর্থিত আফগান সরকার এবং সরাসরি আমেরিকা পরে, পরবর্তীতে সরাসরি আমেরিকা অ্যাক্টিভ হয়েছে এই যুদ্ধে। তো 20 বছর যাবৎ গেরিলা যুদ্ধ চালাইছে, এরপরে যায় সফলতা আইছে। তো গেরিলা যুদ্ধ সবচেয়ে সহজ হলো পাহাড়ি এলাকায়। আল্লাহ কোরআনে বলেছেন পাহাড় তোমাদের জন্য বানিয়েছেন আশ্রয়স্থল, মুজাহিদদের জন্য পাহাড় কি আশ্রয়স্থল। তো তারা পাকিস্তানি জোটে, আমেরিকান জোটের উপর হামলা করে, ন্যাটোর উপর হামলা করে তারা পাহাড়ে যায় কি করতো, আশ্রয় নিতে পারতো। কিন্তু বাংলাদেশে আমাদের এই ভূখণ্ডে কোনো এরকম আমাদের আশ্রয় আছে? আমাদের আশ্রয়টা এটা তো হারবুল জিবাল হবে না, এখানে হবে হারবুল মুদান। হারবুল মুদান যদি তার শর্ত সহ পালিত হয় তাহলে অল্প সময়ে ফলাফল আসে। যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধ মাত্র 9 মাস হয়েছে, ফলাফল অল্প সময়ে আসে এবং সফলতা পাওয়া যায়। তবে এর জন্য শর্ত হলো এখানে জনগণকে পাহাড়ের ভূমিকা পালন করতে হবে।
দর্শক শুনলেন উনি কি বলছেন, ওনার কথার মূল অনেকগুলি, ওনার কথার মধ্যে কিছু আমি বলবো যুক্তিপূর্ণ কিনা এটা একটা প্রশ্ন। প্রশ্ন কেন? উনি বলতেছেন যে ভারতের সঙ্গে যদি আমাদের যুদ্ধ লাগে, এই যে পরিস্থিতিটা, এটা উনি আসলে কোথায় কিভাবে পেলেন, কিভাবে ওনার কাছে মনে হলো যে ভারতের সঙ্গে আমাদের যুদ্ধ লাগতেই যাচ্ছে? এটা তো এক ধরনের উস্কানিমূলক কথা। এটা কি আমরা এইভাবে বলতে পারি যে ভারতের সঙ্গে আমরা তো যুদ্ধবাজ জাতি না, আমরা তো যে খুব মানে মানে যুদ্ধ করতে হবে আমাদেরকে, এই বিষয়গুলি কেন? মানে এটা যদি এমন হয় যে ভারত যদি যুদ্ধ শুরু করে, এখন ভারত যদি যুদ্ধ শুরু করে সেটার প্রতিরোধ তো বাংলাদেশের মানুষ করবেই। এখন দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে কি যে এখানে উনি যে কথাটা বলতেছেন সেটা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীর একটা অংশ বা সেনাবাহিনী ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে না, এটা তো একটা চরম আপত্তিকর কথা। এই কথাটা কি আমরা বলতে পারি? আমরা কি জানি? আমরা জানি যে আমাদের সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা করা হচ্ছে সেনাবাহিনীর প্রথম দায়িত্ব। তাহলে কোনো একজন ব্যক্তি, সেটা আমি হই বা অন্য যে কেউ হোক, সে যদি এই কথাটা বলে যে আমাদের সেনাবাহিনী যুদ্ধ করবে না, সেটার জন্য কিছু যুক্তি উপস্থাপন করলো, এইটাকে কিভাবে মেনে নেওয়া যায়? এটা তো পুরোপুরি একটা চরম দ্রোহের একটা জায়গা, রাষ্ট্রদ্রোহের একটা জায়গা, যে আমরা আমাদের সেনাবাহিনীকে বিশ্বাস করতেছি না যে তারা ভারতের বিরুদ্ধে হোক বা যার বিরুদ্ধেই হোক, যারাই আমাদের দেশ দখল করতে আসবে বা আমাদের দেশের উপরে আক্রমণ করবে, তাদের বিরুদ্ধে আমাদের সেনাবাহিনী যুদ্ধ করবে না, এই কথাটাকে আমরা কোন হিসাবে বলতে পারি? বা এরকম কোন সম্ভাবনাকে আমরা কতটা যুক্তির সাহায্যে, ওনার যুক্তিটা খেয়াল করেন যে ওনার যুক্তিটা কি খুব বেশি গ্রহণযোগ্য? উনি কি ধরে নিচ্ছেন যে পুরো আমাদের সেনাবাহিনী ভারতের অনুগত? এই কথাটা কি উনি কি বলতে চাচ্ছেন? যে এখন রাজাকারের প্রসঙ্গ উনি আসছেন, তো ৭১ সালেও তো রাজাকাররা ছিল, ৭১ সালেও তো রাজাকাররা ছিল, তারা কি আমাদের দেশের স্বাধীনতার যে অভ্যুদয় সেটাকে তারা ঠেকাতে পেরেছে? রাজাকার থাকবে, এরা বিশ্বে বিভিন্ন সময় দেখা গেছে যে যেই যুদ্ধ যেখানে হচ্ছে সেখানে কিছু রাজাকারের বিষয় থাকে। এমনকি এটা বলা হচ্ছে যে এমনও কথা বলা হচ্ছে, সেটা হলো যে ভারতের কিছু অংশের মানুষ বাংলাদেশের প্রতি সহানুভূতিশীল, মানে এটা ওদের নেতারাই বলেছেন যে যদি ভারত বাংলাদেশকে আক্রমণ করে, এই কথাগুলি বলেছেন। এই কথাগুলি আসলে কোনো যুক্তিতেই আসলে ঔচিত্যের মধ্যে পড়ে না যে ভারত বাংলাদেশকে আক্রমণ করবে, বাংলাদেশ দখল করে নিবে। এগুলি হচ্ছে মিডিয়া হাইপের জন্য করা হয়, নিজস্ব একটা ব্যবসা বাণিজ্য, নিজস্ব ভিউকে বাড়ানো, নিজের ক্যারিশমাকে দেখানো যে আমি এইটা করতেছি, আমি ওইটা করতেছি, এইরকম একটা বিষয়। কিন্তু সেটা যখন সীমা ছাড়িয়ে যায় সেটাকে মানা অনেক বেশি কষ্টের বিষয় হয়ে যায়, অনেক এটা সম্ভব না কোনো অবস্থাতেই। এখানে উনি অনেকগুলি কথা বলেছেন যেগুলি চরম আপত্তিকর। এখানে এক নম্বর গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমাদের সেনাবাহিনী মানে এই একটা হানাদার বাহিনী, মানে এটা ভারতই হোক, পাকিস্তানি হোক, যে কোনো দেশই হোক, মিয়ানমার হোক, তারা যদি আমাদের উপরে আক্রমণ চালায় তাহলে আমাদের সেনাবাহিনী সেখানে অংশ নেবে না, তারা এটা ইয়ে করবে, মানে তাদের পক্ষ হয়ে যাবে। এটা মনে করাটা উচিত না, এটা কোনো সময় বলাও উচিত না। এটা এই ধরনের প্রচারণা সাংঘাতিক রকমের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে একটা দেশ সম্পর্কে। আরেকটা কথা কি বলতেছেন, সেটা হচ্ছে যে গেরিলা যুদ্ধের কৌশল। তো গেরিলা যুদ্ধের কৌশল তো ৭১-এও আমরা নিয়েছিলাম, এটা নিয়ে তো আমাদেরকে নতুন কোনো ভাবার কিছু নাই। যারা ৭১-এ মুক্তিযুদ্ধ করেছেন তারা গেরিলা কৌশলেই করেছেন। এই সেই মুক্তিযোদ্ধাদের মধ্যে অনেকেই এখনো জীবিত। সুতরাং আমরা মুখোমুখি সম্মুখ যুদ্ধে পারবো না, এগুলো নতুন কোনো কথা না, এগুলি পুরনো কথা। আমাদেরকে গেরিলা যুদ্ধ করতে হবে। আমাদের এখানে তালেবানদের উদাহরণ এটা আছে, আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করছে, 20 বছর পরে সাফল্য আসছে, এবং তারা গেরিলা যুদ্ধ করে পাহাড়ে আশ্রয় নিতেন। এই সমস্ত কথা। আমাদের দেশে পাহাড় নাই, আমাদের দেশের মানুষ আমাদেরকে মানুষের মধ্যে ওইভাবে আসতে হবে, ওইভাবে মানুষের সঙ্গে সম্পৃক্ততা তৈরি করতে হবে। আমাদের দেশের মানুষ তো যে কোনো হানাদার বাহিনীর বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তাদেরকে আশ্রয় দেবে। এটা নতুন করে এটা তৈরি করার কি আছে? এটা তো স্বাভাবিক একটা বিষয়। এই দেশের মানুষ আমাদেরকে সহায়তা করবে এবং এদের মধ্যে কিছু মানুষ রাজাকার হিসেবে কাজ করবে, এটা আগেও করেছে, ভবিষ্যতেও করবে।
আরো 100 বছর 200 বছর পরেও যদি যুদ্ধ হয় কোনো দেশের সাথে আরেকটা দেশের, সেখানে রাজাকার থাকবে, দেশের প্রতি সহানুভূতিশীল লোক থাকবে, জনযুদ্ধ এলিমেন্টস থাকবে, গেরিলা যুদ্ধ থাকবে, সামনাসামনি যুদ্ধ থাকবে, এইরকম থাকবে, সেখানে আন্তর্জাতিক প্রেশার ক্রিয়েট হবে, এই ধরনের বিষয় হবে। তবে এই জাতীয় বিষয়গুলি নিয়ে আমরা কথা বলতে পারি কিনা, এটাই কিন্তু প্রশ্ন। এটাও হার্ড টক বাংলার আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এই সমস্ত এলিমেন্টগুলি, এই সমস্ত আলোচনাগুলি দেশকে কোন দিকে নিয়ে যাচ্ছে, আমাদের এই ব্র্যান্ডিংকে, আমাদের বাংলাদেশের যে শান্তিপূর্ণ একটা দেশ, আমরা আমাদের মতো সার্বভৌমত্ব নিয়ে, সম্মান নিয়ে বেঁচে থাকতে চাই, সেটার জন্য হুমকি হয়ে দাঁড়ায়, হুমকি হয়ে আসলেই দাঁড়ায় কিনা সেটাও প্রশ্ন। তো ধন্যবাদ দর্শকদের, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আপনাদের কি মনে হয় সেটাও জানাবেন, আর সচেতন থাকবেন। যে কোনো বিষয় নিয়ে যে কেউ কথা বললে সেটার বিশ্লেষণ, সেটার গভীরে কি আছে সেটা জানার চেষ্টা করা, এটাও কিন্তু আমাদের সচেতনতার জন্য খুবই জরুরি। ধন্যবাদ এখনকার মতো।